বিগত সরকার টিআইবির রিপোর্ট অনুযায়ী দেখা যায়, বলতেছেন 92,000 কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় আসলো, আবারও সেই টিআইবি রিপোর্ট দিচ্ছে যে বাংলাদেশের থেকে 90,000 কোটি টাকা এই কতদিনে চলে গেছে। যদি এই এক বছরে চলে যায় 90,000 কোটি টাকা, তাহলে আগেরটাই ভালো ছিল। আগেরটা 17 বছরের নিচে 92,000। জোরে বলেন না। আর এটা বাংলাদেশের জনগণের টাকা। এই যে জনগণের টাকা নেওয়া হয়েছে, এটা হকুল এবাদ, বন্দার হক। যদি এই 18 কোটি মানুষ যদি কিয়ামতের দিবসে তাকে ক্ষমা না করে, তাহলে তার কোনো ক্ষমা নাই। অনেক দেখবেন, অনেকে দেখা আছে আপনার গাট্টি নিয়ে ঘরের থেকে বের হয়ে যায় বেশি সওয়াব আশায়। আমার দৃষ্টিকোণ থেকে বহু সরকারি কর্মকর্তা গাট্টি নিয়ে বের হয়ে যায়, যা মাস শেষে বেতনও উঠায়, আবার গাট্টি নিয়ে বের হয়ে যায়। এই যে সে কাজ না করে গাট্টি নিয়ে বের হয়ে গেছে, এই লোক কখনো আল্লাহকে পাবে না, যে ওর কখনো মাফ হবে না। এমনি ভাবে সরকারি টাকা কেউ অন্যায়ভাবে জনগণের টাকা মেরে খায়, এই লোকের নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, টুপি বলেন, দাড়ি বলেন, কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। ভাইরা আমার, তো এটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিক্ষা দিয়ে গেছেন, এই পৃথিবীর থেকে যাওয়ার পূর্বে তুমি বন্দার হক যদি থাকে, সেটা তোমরা মিটিয়ে যাও। মরার পরে যে আদায় করবেন আপনার সন্তান, এটার কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। আমাদেরকে নেক আমল করে যেতে হবে। এটাই হলো আপনার পরকালের সম্পদ।